নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে একটু অন্যরকম ভিডিও হতে চলেছে। এটা ছিল ডিসেম্বরের ভিডিও, আর এই ডিসেম্বরে ছিল মায়ের রিটায়ারমেন্ট। মা যে স্কুলে সার্ভিস করতো সেই স্কুলেই মা চেয়েছিল যে রিটায়ারমেন্টের সময় খাওয়াতে সব বাচ্চাদের, ম্যানেজিং কমিটি, পাশের হাই স্কুলের টিচারদের এবং তো নিজেদের টিচার তো ছিল। তো সেই আয়োজনই এখানে হচ্ছে। রিটায়ারমেন্টের দুদিন আগেই এই খাওয়ানোর ব্যবস্থাটা করা হয়েছিল।
এটা ফুলকপির তরকারি এটা
দেখেই তো বুঝতে পারছো আয়োজন অলরেডি শুরু হয়ে গেছে। আমরা সকাল সকাল এসছি। আর এখানে দেখো এই চিংড়াগুলো কিন্তু একদম জ্যান্ত চিংড়া, চিংড়া machyer malaikari হবে, আর একদম জ্যান্ত চিংড়া সকালবেলাই এসছে।
এটা যারা মাংস খাবে না তাদের জন্য।
মাংস যেহেতু আছে, তবে যারা মাংস খাবে না তাদের জন্য আলাদা করে মাছের ব্যবস্থা করা হয়েছে। তো এখানে গোছগাছ হতে থাক, চলো আর হাই স্কুলের ট্যুরটা দিয়ে দিই। অ্যাকচুয়ালি এই যে দেখছো স্ট্যাচুটা, এটা কিন্তু আমার দাদুর, মানে মায়ের বাবার। আর এই স্কুলটা প্রতিষ্ঠা করেছিল আমার মায়ের বাবাই। এটা হচ্ছে হাই স্কুল, আর হাই একই বাউন্ডারিতেই হাই স্কুল আর প্রাইমারি স্কুল। এই দিকটা হচ্ছে হাই স্কুল, আর ওই যে ওই দিকটা ওটা হচ্ছে প্রাইমারি স্কুল। ওই স্কুলেই আমার মা চাকরি করে, আর এই হাই স্কুলে আমার বাবা চাকরি করতো, যিনি অলরেডি রিটায়ার করে গেছেন। আর এই হচ্ছে আমার দাদু। স্কুলটা বিশাল বড় এবং যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন তো মাটির ঘর ছিল, আর এখন তো বিশাল বিল্ডিং হয়ে গেছে। তো চলো স্কুলের ট্যুর হয়ে গেল। এইবার এখানে আবার ফিরে এসেছি। এখানে মাছ কাটাকাটি চলছে। চিংড়ি মাছগুলো দেখো বটিতেই এত সুন্দর করে কাটছিল, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছিলাম। খুব সুন্দরভাবে পরিষ্কার করছে। মালাইকারির জন্য এটা রেডি করা হচ্ছে। ওদিকে তো মাছ ছাড়ানো হচ্ছে, আর এদিকে বসেছে Payesh. এখানে আমি নতুনভাবে দেখলাম পায়েসটার চালটা আগে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। আমি অবশ্য এতটা পরিমাণ Payesh কখনো দেখিনি। আর এখানে উনু মানে কাঠের উনুনেও রান্না হচ্ছিল, গ্যাসেও রান্না হচ্ছিল। কাঠের উনুনে এখন বসছে মনে হয় ভাত, তার জন্য জল ঢালা হচ্ছে। আর এখানে বাইরে হচ্ছে তোমার হচ্ছে পায়েসটা আগে কি করলো, চালটাকে জল দিয়ে সেদ্ধ করলো, তারপরে দুধ অ্যাড করা হয়েছে। আগে সেদ্ধ করার কারণ জিজ্ঞেস করলাম, কারণ দুধে নাকি চালটা সেদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগে, সেজন্য আগে জলে সেদ্ধ করে তারপর দুধটা দেওয়া হয়। পাউডার দুধ তো দেওয়া হয়েছে, তাছাড়াও আমুল গোল্ড এই যে লিকুইড দুধগুলো সেটা দুটো আনা হয়েছিল, সেটাও অ্যাড করা হবে।
ছুরিরে ধার নেই।
দেবো।
দুধ টুধ ঢেলে দেওয়ার পর, মানে লিকুইড দুধ, পাউডার দুধ সমস্ত কিছু ঢালা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ফোটানো হচ্ছে, আর ওপর থেকে এলাচগুলো ফাটিয়ে ওপর থেকেই দিয়ে দেওয়া হচ্ছে।
হুম হুম।
Payesh কিন্তু মোটামুটি প্রায় হয়েই এসছে, শুধু মিষ্টি দেওয়া বাকি। তবে তার আগে দেখলাম ঘি দেওয়া হচ্ছে, বেশ খানিকটা ঘি দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নেওয়া হলো। আর পায়েসটা এমনই জিনিস, এটাকে কিন্তু ঘন ঘন নাড়ছে দেখছি, মানে এখান থেকে মানে কড়াই ছেড়ে কোথাও যাচ্ছে না, ঘন ঘন নাড়ছে, না হলে পায়েসটা খুব নিচে লেগে যায়। এবার মিল্ক মেড দেওয়া হচ্ছে, মিল্ক মেড পুরোটা দেয়নি, হাফের একটু বেশি দিয়েছেন। আর এখানে আমি চিনি অ্যাড করতে আর দেখলাম না, অ্যাড করলেন হচ্ছে বাতাসা।
কি? হ্যাঁ, Payesh কমপ্লিট।
Payesh কিন্তু আমাদের একদম কমপ্লিট। এবার ক্লাসরুমেরই একটা রুম পরিষ্কার করা হয়েছিল, যেখানে রান্না করা খাবারগুলো রাখা হচ্ছে।
না, তাদের ওই যে কাটার জিনিসপত্র রাখ।
মানে এটা আলু ভাজা হচ্ছে।
আর এখানে হচ্ছে মিক্সড ভেজ, মিক্সড ভেজে যে সমস্ত সবজিগুলো লাগবে সেগুলো ভাজা চলছে। আর এখানে ডাল সেদ্ধ আগেই হয়ে গেছিলো, সেটা মানে মিক্সড ভেজ, সেটা ফোড়ন দিয়ে ছুঁকে দেওয়া হয়েছে। আর এখানে আমি করছি ওই চাটনির জন্য আমসত্ত্বটা টুকরো টুকরো করে কাটছি। এখানে তৈরি হচ্ছে চাটনিটা।
তুই তুই খাসনি তো, খেয়ে নে।
মাঝখানে দেখো।
হ্যাঁ,
আর এদিকে আমাদের মাংস চলে এসছে। মাংসটা অ্যাকচুয়ালি দোকান থেকে কাটিয়ে নিয়ে আসা হয়েছে, মানে গোটা মুরগি কিনে কাটিয়ে নিয়ে আসা হয়েছে। সেভাবে এবার ঢেলে এগুলো পরিষ্কার করা হচ্ছে, কি কি বাদ যাবে। আর এটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এটা ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। ওই নর্মাল যেমন আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে হলুদ, লঙ্কার গুঁড়ো, এই সমস্ত সমস্ত কিছু দিয়ে, নুন, সমস্ত কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেওয়া হচ্ছে। এদিকে হচ্ছে মাংসটা প্রায় ম্যারিনেট হয়েই গেল, ম্যারিনেট করে রেখে দেওয়া হচ্ছে। আর এদিকে চিংড়ি মাছগুলো আমরা সাধারণত দেখি চিংড়ি মাছের মালাইকারিটা করতে গেলে চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়া হয়, তবে এখানে যেটা দেখলাম নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে হালকা একটু ভাপিয়ে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ যে দাঁড়াগুলো, ওগুলো কিন্তু এক্সট্রা করে সেদ্ধ করে নিয়ে ওটাকে বেছে রাখা হবে। ওগুলোকে আর মানে খেতে দেওয়ার পাতে আর পড়বে না, ওগুলো আলাদা করে আমাদের জন্য আমরা রেখে দিয়েছি আলাদা করে। এই যে দেখো হালকা করে সেদ্ধ করে নেওয়ার পর তুলে নিচ্ছে জল থেকে, জল থেকে তুলে জলটা ঝরিয়ে রাখছে।
নারকেলের দুধ বের করছে।
ওদিকে তো দেখলেই চিংড়ি সেদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে একটা নতুন গামছা যেটাকে ধুয়ে সেখান দিয়ে গরম জলের নারকোল কোড়াটাকে ভালো করে ডুবিয়ে রেখে নারকোলের দুধটা তৈরি করে নিচ্ছে। ওদিকে নারকোলের মালাইকারি করার জন্য যা যা মশলা লাগবে সব রেডি হয়ে আছে। এদিকে কড়াইতে তেল পড়ে গেছে, ফোড়নে দেখলাম তেজপাতা আর গোটা গরম মশলা কিছু দিয়েছেন। আর এবার দিয়ে দিচ্ছেন পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে বেটে নেওয়ার পর এটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। কষিয়ে নেওয়ার পর দেওয়া হচ্ছে অল্প একটু টমেটো আর হচ্ছে রসুন বাটা। রসুন বাটাটাও দেখলাম একদম অল্প দেওয়া হয়েছে।
বলো।
নোংরা করছে।
সব মশলা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে, তারপর অল্প অল্প জল দিয়েও মশলাটা কষানো হচ্ছে। তবে হ্যাঁ, প্রত্যেকটা রান্নাতে ঝাল আমাদের একদম কম দেওয়া হয়েছিল, যেহেতু ছোটো ছোটো বাচ্চারা খাবে। আর দেখো মশলা টশলা সব কষিয়ে নেওয়ার পর লাস্টের দিকে দেওয়া হয়েছে আদা বাটাটা। তারপর আদা বাটাটা ভালোভাবে কষিয়ে নিয়েছে। এবার আস্তে আস্তে দিচ্ছেন হলুদের গুঁড়ো। হ্যাঁ, তবে লঙ্কার গুঁড়োটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ছিল। এবার সমস্ত দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেওয়া হচ্ছে কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা দিয়েও ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে।
কোথায় এসছিস? কার স্কুলে এসছিস? বোকাটা টাকা বোকাটা।
ও আজকে একদম ছাড় পেয়ে গেছে, বিশাল মাঠ, তারপর ছোট ছোট বাচ্চা, তো খেলার মতো। আর এদিকে দেখো অলরেডি নারকোলের দুধটা দিয়ে দেওয়া হয়েছে এবং নারকোলের দুধটা ফুটে যাওয়ার পরই চিংড়ি মাছ যেগুলো সেদ্ধ করে রাখা হয়েছিল আগে, সেগুলো এখানে অ্যাড করে দেওয়া হলো। Chingri machyer malaikari কিন্তু একদম রেডি। এবার তুলে নেওয়া হচ্ছে কড়াই থেকে। আমাদের রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট, আর পাঁপড়টা লাস্টে ভাজা হবে।
এখানে সব খাবার রেডি।
খাওয়ার পরিবেশনের জন্য কিন্তু একদম রেডি। ওপরে যে হলরুমটায় খাওয়ানো হবে সেখানে বারান্দাতে চলে এসছে খাবার দাবার। এবার তোমাদের বলি মেনুটা কী ছিল। মেনু ছিল বাদাম দিয়ে আলু ভাজা, ঝুরি ঝুরি করে আলু ভাজা, ছিল মিক্সড ডাল, ছিল মিক্সড ভেজ, ফুলকপি আলুর একটা তরকারি ছিল, ছিল হচ্ছে মাছের মানে Chingri machyer malaikari, মাংস। আর যারা মাংস খাবেন না তাদের জন্য ছিল কাতলা মাছের কালিয়া, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর Payesh. আর সামনের পাতে তো ছিল স্যালাড।
খাওয়ার পরিবেশন তো শুরু হয়ে গেছে প্রায় লাস্টের দিকে। আর এই যে মা, যেহেতু বাচ্চারা একদম ছোট ছোট সেজন্য একটু তদারকি তো করতেই হয়, সবাইকে এরকম বলে বলে তাই দিচ্ছিলেন। আর হচ্ছে আমাদের খুব ভালো লেগেছিলো, বাচ্চারা এত তৃপ্তি করে খেয়েছে, সবাই বলছিল ঝাল কম হয়েছে, ভালো হয়েছে, মানে এইটাই হচ্ছে আমাদের প্রাপ্তি ছিল। খুব ভালো লাগছিল। আর ওই যে আমাদের বড় বাবু কোলে হয়ে চারিদিকে তদারকি করছেন। আর একটা ব্যাপার কি বলো তো, যারা রান্নার জন্য এসেছিলেন তারা তো করছিলেন, কিন্তু মানে তারা এতটাই কাছের লোক ছিলেন তাদের সঙ্গে আমরাও সবাই হাত লাগিয়েছিলাম। তো খুব ইজিভাবে দিনটা কেটে গেছিলো আর কি। এই যে লাস্ট পাতে এবার পাঁপড় পড়ে গেছে। হ্যাঁ হয়েছে। স্টুডেন্টদের ব্যাচ উঠে যাওয়ার পর ওখানে আরও একটা ব্যাচ বসছিল, আমরা বসছিলাম অনেক লাস্টে, তবে ওখানে ওই সেলফ হেল্প গ্রুপ, তারপর যারা মিড ডে মিলের কাজ করে তারা বসছিলেন। আর এখানে হচ্ছে মায়ের স্কুলের স্যারেরা, হাই স্কুলের টিচারেরা, এখানে দু তিনটে ব্যাচ হয়ে গেছে অলরেডি, এটা লাস্ট ব্যাচ বসছে, আর আমরা বসবো একদম লাস্টে। ওই দিনটা খুব সুন্দরভাবে সমস্ত কিছু মিটে গেছিলো। আর কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি মায়ের সঙ্গে স্টুডেন্টদের। আর এটা ছিল পরের দিন যেদিন রিটায়ারমেন্ট ছিল, এই রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিটা মা স্কুলে দান করেছিলেন। আর কিছু অনুষ্ঠান ছিল, মা খুব ইমোশনাল হয়ে পড়েছিল। হওয়াটাই স্বাভাবিক, মা এই স্কুলেই পড়েছে আর এই স্কুলেই চাকরি পেয়েছে, তো হওয়াটাই স্বাভাবিক। আর এগুলো ছিল মায়ের গিফট। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো।